Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো তোমরা জানো আমরা খুব সুন্দর করে GK সিরিজটাকে কন্টিনিউ করছি। আগামী দিনে তোমাদের তিনটে বড় বড় এক্সাম আছে, সেগুলো কী কী? একটা হচ্ছে ফুড এসের এক্সাম, খুবই ইম্পর্টেন্ট। তারপর রয়েছে আমাদের মিসলেনিয়াস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং তারপর রয়েছে আমাদের ক্লার্কশিপ। এই তিনটে পরীক্ষার জন্যই আমাদের GK পার্টটা কমন এবং এই GK পার্টটাকে আমরা কিন্তু খুব সুন্দর করে তৈরি করছি। তো আজকে আমাদের ক্লাস নাম্বার 45, তাই না? অলরেডি আমরা কিন্তু 44টা ক্লাস করে ফেলেছি। তোমরা যারা যারা ক্লাসগুলো করনি অবশ্যই ডিসক্রিপশানে যাও, সেখানে কিন্তু লিঙ্ক খুব সুন্দর করে প্রোভাইড করে দেওয়া আছে। তো চলো আজকে আমরা শুরু করবো আজকে আমাদের 25টা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি খুব ভালো করে পড়ো, আমি বারবারই বলি, তাহলে তোমরা দেখবে পরীক্ষাতে ডিরেক্টলি কিন্তু অনেক প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা খুব সুন্দর করে স্টার্ট করছি। আজকে আমাদের প্রথম প্রশ্ন কি বলছে দেখো, ভালো করে প্রশ্নটা পড়ো। বলছি ইউনিভার্স নিয়ে বা ইউনিভার্স বা বিশ্ব নিয়ে যারা পড়াশোনা করে লেখাপড়াকে কি বলা হয়, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো অপশানগুলো কী কী আছে দেখে নেব। ইউনিভার্সোলজি বলা হয়, সেকেন্ড অপশান বলা হচ্ছে মেটোলজি, থার্ড বলা আছে কি আমাদের কসমোলজি, না ফোর্থ কি বলা আছে স্টারোলজি। তো তোমরা মনে রাখবে যে যারা ইউনিভার্স নিয়ে পড়াশোনা করে বা বিশ্বকে নিয়ে পড়াশোনা করে তাদেরকে সবসময় বলা হয় কি cosmology. Option number C, C is the correct, ঠিক আছে? কসমোলজি কাদের বলা হয়? যারা বিশ্ব নিয়ে লেখাপড়া করে, ঠিক আছে? সেকেন্ড প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কি বলছে দেখো, বলছে সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের, যেটাকে আমরা কি বলি ইউনাইটেড নেশনস, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কয়টি? অপশান কী কী রয়েছে? 5টি, 7টি, 6টি না 15টি? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের 5টি। 5টি ইউনাইটেড নেশনের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা আছে কয়টা? আমাদের 5টি। এবং এই 5টি সদস্য কী কী আছে তোমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে আমেরিকা, ঠিক আছে, আমি শর্ট ফর্মে বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও। আমেরিকা আছে, ব্রিটেন আছে, যেটাকে আমরা ইংল্যান্ড বলি, ঠিক আছে, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চায়না, ঠিক আছে? এই 5টা আছে আমাদের কিন্তু সদস্য, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কি বলছে ভালো করে পড়ো। বলছে সমুদ্রের গভীরতা পরিমাপের জন্য বা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? অনেকবার এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছে। দেখো কি কি আছে অপশানে, ক্রোনোমিটার, সেকেন্ড অপশান কি বলা আছে গ্যালভানোমিটার, ওডোমিটার না ফ্যাদোমিটার, ঠিক আছে? সমুদ্রের গভীরতা মাপার জন্য যেটি ব্যবহার করা হয় সেটার নাম কি? ফ্যাদোমিটার, ঠিক আছে, মনে থাকবে। Option number D is the correct. সমুদ্রের গভীরতা পরিমাপের জন্য ব্যবহার করা হয় আমাদের কি? ফ্যাদোমিটার। নেক্সট প্রশ্ন বলছে কি দেখো, চিরশান্তির শহর কোনটি? খুবই সুন্দর প্রশ্ন। কি কি আছে? রোম আছে অপশানে, নিউ ইয়র্ক, জাপান না মিশর? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? অবশ্যই এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের রোম। রোম হচ্ছে একটা শান্তির শহর, ঠিক আছে? So Rome is the correct answer, option number A. Next প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্নটা দেখো, একটা স্পোর্টসের সঙ্গে যুক্ত একটা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে রজার ফেডারার, ঠিক আছে, যে খেলার সঙ্গে যুক্ত সেই খেলাটার নাম কি? ইনি কে ছিলেন? ফুটবলের প্লেয়ার ছিলেন, ব্যাডমিন্টনের প্লেয়ার ছিলেন, হকি না টেনিসের প্লেয়ার ছিলেন? তো তোমরা মনে রাখবে এই যে রজার ফেডারার, তিনি কিন্তু ছিলেন টেনিসের প্লেয়ার, ঠিক আছে, টেনিস খেলার সঙ্গে তিনি যুক্ত ছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন 6 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, বলছে গান্ধীজিকে মহাত্মা উপাধি কে প্রদান করেছিলেন? ঠিক আছে, গান্ধীজিকে মহাত্মা উপাধি কে প্রদান করেছিলেন? অপশান কী কী আছে? দাদাভাই নৌরোজি প্রদান করেছিলেন, মানে এই যে মহাত্মা টাইটেলটা কে দিয়েছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে। সেকেন্ড অপশান বলা আছে রবীন্দ্রনাথ ঠাকুর, থার্ড অপশান বলা আছে সুভাষচন্দ্র বসু আর চিত্তরঞ্জন দাস। তো তোমরা মনে রাখবে যে গান্ধীজিকে আমরা বলি মহাত্মা গান্ধী, এই মহাত্মা টাইটেলটা দিয়েছিল কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিল এই মহাত্মা উপাধিটা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রশ্নটা খুব ভালো করে পড়ো। প্রশ্নটা কী বলেছে দেখো, বলছে লন্ডনে মদনলাল ধিংড়া, ঠিক আছে, ইনি একজন পাঞ্জাবি ছিলেন, কার্জন উইলকে হত্যা করলে, ঠিক আছে, কোন কোর্টের, কি বলা হচ্ছে, কোন কোর্টের বিচারে তার ফাঁসি হয়? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো কি কি আছে অপশান, জাস্টিস কোর্ট লন্ডন, ঠিক আছে, Westminster court, third option কি আছে ইন্ডিয়ান জাস্টিস কোর্ট না ব্লাস্টার, ঠিক আছে, সরি এটা ব্লুস্টার হবে, Bluster court of London. So এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের Westminster court, option number B is the correct, ঠিক আছে। এবং এখান থেকে তোমাদের একটা খুব ছোট্ট ইনফরমেশন মনে রাখতে হবে, মনে রাখতে হবে কি বলতো, এই হত্যাটা যেটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের ভারতের বাইরে প্রথম হত্যা হয়েছিল, ঠিক আছে, মানে ভারতীয়দের দ্বারা ভারতের বাইরে প্রথম হত্যা। সালটা মনে রাখবে 1909 সালে, ঠিক আছে, 1 জুলাই, ঠিক আছে। এই দিনে কিন্তু কি হয়েছিল, ভারতীয়দের দ্বারা প্রথম ভারতের বাইরে একটা হত্যা হয়েছিল। কে কাকে মেরেছিল? মদনলাল ধিংড়া কাকে মেরেছিল? কার্জন উইলকে মেরেছিল, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো। 8 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, সুভাষচন্দ্র বসু কাকে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে এই প্রশ্নটা তোমাদের, সেই প্রশ্নটা খুব ভালো করে একটু দেখে রাখবে। সুভাষচন্দ্র বসু কাকে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন? গান্ধীজিকে দিয়েছিলেন, জওহরলাল নেহরুকে দিয়েছিলেন, সরোজিনী নাইডু না আবুল কালামকে দিয়েছিলেন? সো মনে রাখবে এটার অ্যান্সার কি, সরোজিনী নাইডু। তিনি যখন পদত্যাগপত্রটা জমা দিয়েছিলেন সেটা কাকে দিয়েছিলেন? সরোজিনী নাইডুকে দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্নটা কি বলছে, ইউপিএসসি এর সদস্যদের মেয়াদ শেষ হওয়ার আগেই তার পদত্যাগ থেকে মানে পদ থেকে তাকে অপসারণ করতে পারেন কে? ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটার অ্যান্সার কী হবে? অপশানগুলো একবার দেখে নেই। প্রধানমন্ত্রী, ইউপিএসসি চেয়ারম্যান করতে পারে, সুপ্রিম কোর্টের পরামর্শে প্রধানমন্ত্রী, আর একটা কী আছে, সুপ্রিম কোর্টের সুপারিশে রাষ্ট্রপতি, ঠিক আছে। তো ইউপিএসসি সদস্যদের মেয়াদ শেষ হওয়ার আগে মানে তাদের যে কার্যকারী যে সময় তার আগে তাকে অপসারণ করতে পারে কে? সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের সুপারিশে রাষ্ট্রপতি, ঠিক আছে। অবশ্যই রাষ্ট্রপতি, বাট রাষ্ট্রপতি একা কখনোই করতে পারবে না, সেটা কার সাহায্য নিতে হবে? সুপ্রিম কোর্টের সুপারিশে তাকে কিন্তু করতে হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কি বলছে, সার্ক এর প্রতিষ্ঠাতা লাভ করে কবে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমরা এটা বারবার করেছি। তো সার্কের প্রতিষ্ঠাতার টাইম কত? 1985, ঠিক আছে, 1985। এবং আর কয়েকটা জিনিস এখান থেকে তোমাদের মনে রাখতে হবে, সার্কের যে নবীনতম সদস্য, ঠিক আছে, বারবার পরীক্ষা আসে, নিউ মেম্বার, সেটা কোনটা বলো তো? নিউ মেম্বার সেটা হচ্ছে আমাদের আফগানিস্তান, মনে রাখবে আফগানিস্তান, ঠিক আছে, নিউ মেম্বার হচ্ছে আফগানিস্তান। এবং সব থেকে ইম্পর্টেন্ট আরেকটা পার্ট এখান থেকে মনে রাখতে হবে, সেটা কি বলতো, যে ভারতের কোন প্রতিবেশী দেশ কিন্তু এই সার্কের সদস্য নয়, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের মায়ানমার। এটা মনে রাখবে, এটা পরীক্ষা বারবার আসে, ঠিক আছে, মায়ানমার। নেক্সট প্রশ্ন দেখো, অগস্ত্যমালাই পর্বত কোন রাজ্যের, ঠিক আছে, মধ্যে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অগস্ত্যমালাই পর্বতটা কোন রাজ্যের মধ্যে অবস্থিত? তো এটা কী কী অপশান আছে একবার দেখে নেবো। কেরালা এবং তামিলনাড়ু, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা, তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ, না কোনোটিই নয়, ঠিক আছে। সো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের কেরালা এবং তামিলনাড়ুর মধ্যে আছে, ঠিক আছে। অগস্ত্যমালাই পর্বত কোন রাজ্যের মধ্যে আছে, কোন কোন রাজ্যের মধ্যে আছে? এটা হচ্ছে কেরালা এবং তামিলনাড়ু দুটোরই মধ্যে আছে কি আমাদের অগস্ত্যমালাই পর্বত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্নটা কি বলছে? বলছে জুনাগড় লিপিটি কোন ভাষায় রচিত? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, জুনাগড় লিপিটি কোন ভাষায় রচিত? কী কী আছে অপশান? সংস্কৃত ভাষায়, প্রাকৃত ভাষায়, পালি না মগধী, ঠিক আছে। তো এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের সংস্কৃত ভাষায়। জুনাগড় লিপিটা লেখা হয়েছিল কোন ভাষায়? সংস্কৃত ভাষায়। এবং এখান থেকে তোমাদের যেটা মনে রাখতে হবে খুবই ইম্পর্টেন্ট, এই শিলালিপিটা থেকে কার কথা জানা যায়, ঠিক আছে, এই লিপিটা থেকে জানা যায় রুদ্রদমনের কথা। কার কথা? রুদ্রদামন, ঠিক আছে, রুদ্রদামনের কথা কিন্তু জানা যায়। নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, কোন গভর্নর জেনারেল বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার তোমাদের এটা পরীক্ষা আসে, প্রত্যেকটা পরীক্ষায় প্রায় এই টাইপসের প্রশ্ন থাকে এবং এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় কিন্তু তোমাদের এসেছে, বারবার রিপিট হচ্ছে। সো অপশানগুলো একবার দেখে নেবো। লর্ড রিপন রয়েছে, অপশান বি কী আছে? লর্ড ডালহৌসি, লর্ড ক্যানিং না লর্ড ব্যান্টিং, ঠিক আছে। সো এটার অ্যান্সার কী হবে? বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন কে? Lord Dalhousie. Option number B is the correct, ঠিক আছে। এবং লর্ড ডালহৌসি কিন্তু আরও অনেকগুলো কাজ করেছিলেন, একটা কী বলতো, আরও কয়েকটা আছে, যেমন রেলপথ তৈরি করেছিলেন ইনি, রেলপথ তৈরি করেছিলেন, ডাক ব্যবস্থা শুরু করেছিল, ঠিক আছে, এমন অনেক কয়েকটা ব্যবস্থা কিন্তু তিনি শুরু করেছিলেন, ঠিক আছে। তো এই টাইপের প্রশ্নগুলো যখন হবে তোমরা কিন্তু একটু ডিটেলসে পড়ে নেওয়ার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন কী রয়েছে দেখো, ওয়াটার ব্লুম সৃষ্টি করে কি কি আছে অপশান, ঠিক আছে, এটা হাইড্রিলা আছে, ভাসমান শৈবাল, কচুরিপানা আর ল্যামনা, ঠিক আছে, প্রথম অপশানটা আছে ল্যামনা। সো ওয়াটার ব্লুম সৃষ্টি করে কি বলতো? ভাসমান শৈবাল, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল এটা, ভাসমান শৈবাল। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় হিল বিকারক কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় হিল বিকারক কোনটি? কী কী আছে অপশান? সূর্যালোক আছে, এটিপি, এডিপি না এনএডিপি, ঠিক আছে। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান নাম্বার ডি, এনএডিপি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, 16 নম্বর প্রশ্নটা বলছে এক্স রশ্মির আধান কত, ঠিক আছে, বা কী। এখানে অপশানগুলো একবার দেখে নেবো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমাদের food si পরীক্ষায় আসার সম্ভাবনা অনেকটাই বেশি, ঠিক আছে। সো এই প্রশ্নগুলো একটু ভালো করে লক্ষ্য রাখবে। অপশান নাম্বার এ কী বলা আছে? শূন্য বা নিস্তড়িত, ঠিক আছে, এক একক আধান, ঠিক আছে, এক একক ঋণাত্মক আধান এবং দুই একক ধনাত্মক আধান, এটা আধান হবে, ঠিক আছে, এখানে এটা মিস্টেক হয়ে গেছে একটু। সো এটার অ্যান্সার কী হবে? এক্স রশ্মি তোমরা জানো এটা শূন্য বা নিস্তড়িত, option number A is the correct.
ঠিক আছে, যে যে প্রশ্নগুলো তোমাদের মনে হচ্ছে যে তোমাদের রেডারে নেই বা একটু আলাদা আলাদা লাগছে, সেই প্রশ্নগুলো অবশ্যই একটু নোট ডাউন করে রাখার চেষ্টা করবে, যাতে পরীক্ষার আগে অন্ততপক্ষে 2-3 বার পড়ে যাওয়ার সুযোগ পাও। ঠিক আছে, 17 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, বলছে কোন রক্তযুক্ত মানুষকে, ঠিক আছে, সর্বজনীন গ্রাহিতা বলা হয়, মানে কোন গ্রুপের রক্তটাকে কী বলা হয়, সর্বজনীন গ্রাহিতা। ঠিক আছে, অপশানগুলো দেখে নেবো, group A, group B, group AB না গ্রুপ ও। ঠিক আছে, তো সর্বজনীন গ্রাহিতা রক্ত কোনটা বলো তো? এবি। এই এবি গ্রুপের রক্ত কিন্তু সবাই নিতে পারে, ঠিক আছে, এবং গ্রাহিতা এটা। এবং যদি বলে দাতা কোনটা, তাহলে দাতা হবে আমাদের ও গ্রুপের রক্ত। ঠিক আছে, এই ও গ্রুপ যেটা হয় সেটা কিন্তু সবাইকে দিতে পারে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি বলা আছে, নৌকার দাঁড় কোন শ্রেণীর লিভার? এই চ্যাপ্টারটাতে খুব ভালো করে পড়ে নেবে যে কোন কোন জিনিসটা কোন কোন শ্রেণীর লিভারের মধ্যে পড়ে। ঠিক আছে, যেমন মানুষের হাত তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়ে, তো এখানে নৌকার দাঁড়টা বলা আছে, খুবই ইম্পর্টেন্ট। কী কী আছে অপশান, দ্বিতীয়, তৃতীয় না প্রথম? ঠিক আছে, তো নৌকার দাঁড় হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণীর লিভার, মনে রাখবে নৌকার দাঁড় হচ্ছে আমাদের দ্বিতীয়। এবং খুবই আরেকটা পরীক্ষা আছে মানুষের হাত, ঠিক আছে, মানুষের হাত এটা কোন শ্রেণীর লিভার? এটা হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণীর লিভার। ঠিক আছে, তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন বলছে ভারতের দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো কোনটি? ঠিক আছে, এটা ভারতে হবে, ভারতের দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি? অপশান কী কী আছে? করমণ্ডল উপকূল, ঠিক আছে, নেক্সট আছে আমাদের কঙ্কন উপকূল, কর্ণাটক উপকূল না সবকটি? সো এটা অ্যান্সার কী হবে? করমণ্ডল উপকূলে। করমণ্ডল উপকূলে কী হয়? বছরে দুবার বৃষ্টিপাত হয়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন বলছে ভারতের দীর্ঘতম খাল হলো কোনটি? ঠিক আছে, চম্বল খাল অপশান রয়েছে, অপশান নাম্বার বি কী আছে? ইন্দিরা গান্ধী খাল, ঠিক আছে, বিকানের খাল না এদের মধ্যে কোনোটি নয়। তো ভারতের দীর্ঘতম খাল হচ্ছে আমাদের ইন্দিরা গান্ধী খাল। ঠিক আছে, মনে থাকবে ইন্দিরা গান্ধী খাল হচ্ছে আমাদের ভারতের দীর্ঘতম খাল। নেক্সট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো এটা কি বলছে, সেইল SAIL, ঠিক আছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গঠিত হয়েছিল? অপশানগুলো কী কী আছে? চতুর্থ, সপ্তম, পঞ্চম না ষষ্ঠ? তো মনে রাখবে সেইল গঠিত হয়েছিল কত, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তৈরি হয়েছিল সেইল। ঠিক আছে, এবং এই যে তোমাদের যে 5 ইয়ার প্ল্যানিংটা না, এই 5 ইয়ার প্ল্যানিংটা খুব ভালো করে পড়ে রাখবে, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষা হয় এবং এখান থেকে একটা না একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবেই। সো এই জায়গাটা কিন্তু খুব ভালো করে তোমরা পড়ে রাখবে। নেক্সট প্রশ্ন বলছে ভারতের কোন রাজ্যে নারী সাক্ষরতার হার সর্বনিম্ন, মানে সবথেকে কম কোথায় নারী সাক্ষরতার হারটা রয়েছে? অপশানগুলো কী কী রয়েছে? রাজস্থান, বিহার, মধ্যপ্রদেশ না এদের মধ্যে কোনোটি নয়। তো এটা অবশ্যই অ্যান্সার হয়ে যাবে বিহারে, কারণ বিহারে হচ্ছে সবথেকে নারী সাক্ষরতার হার কম। ঠিক আছে, 23 নম্বর প্রশ্ন চলে আসবে, দেখো বলছে কার্গিল বিজয় দিবস কবে পালিত হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কার্গিল বিজয় দিবস কবে পালিত হয়? কী কী আছে অপশান? 25শে জুলাই, 26শে জুলাই, 27শে জুলাই না 28শে জুলাই? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের 26শে July, option number B, option number B is the correct. ঠিক আছে, 26শে জুলাই। নেক্সট প্রশ্ন দেখো, 1956 সালে প্রধানত কিসের ভিত্তিতে রাজ্যগুলি পুনর্গঠিত হয়েছিল? অপশানগুলো কী কী আছে দেখে নেবো। বলছে ভাষাগত ও সাংস্কৃতিক অভিন্নতা, ঠিক আছে। অপশান নাম্বার বি কী আছে? প্রশাসনিক সুবিধা। সি হচ্ছে ভৌগোলিক সাদৃশ্যতা এবং ডি নাম্বার কী বলেছে? জাতিগত ও ধর্মীয় সাদৃশ্যতা, ঠিক আছে। এটার অ্যান্সার কী হবে? ভাষাগত ও সাংস্কৃতিক অভিন্নতা, মানে অপশান নাম্বার এ, ঠিক আছে। এবং আরেকটা জিনিস তোমরা মনে রাখবে যে ভাষার ভিত্তিতে প্রথম যে রাজ্যটা গঠিত হয়েছিল সেটার নাম কি বলতো? সেটার নাম হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ নয় কিন্তু অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, এপি। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষের অন্ধকার দশায় CO2 সংবোধনে উৎসেচক সাহায্যকারী উৎসেচক কোনটি? ঠিক আছে, তো এটার অপশানগুলো কী কী আছে দেখে নাও। RUBISCO মানে রুবিস্কো, অপশান নাম্বার বি কী বলা আছে? ডিহাইড্রোজিনেস CO, এবং অপশান নাম্বার সি বলা আছে কার্বক্সিলেস, এবং অপশান নাম্বার ডি বলা আছে RUBP oxygenase. তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান নাম্বার এ, ঠিক আছে, রুবিস্কো সিও, ফুল ফর্মটা এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল আজকে আমাদের 25টা প্রশ্ন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে এবং খুব ভালো করে পড়তে থাকো, ঠিক আছে। এবং প্যারালালি আমাদের ম্যাথ ক্লাসও চলছে, তো ম্যাথ ক্লাসটা তোমরা একটু লক্ষ্য রাখো, এখান থেকে দেখবে অনেক প্রশ্ন তোমরা কিন্তু ডিরেক্টলি কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, ধন্যবাদ তোমাদের সকলকে।